এখানে তো বসেই নেই। কি করে না দাদা? গিয়ে বলি, দাদা, ঝন্টুদা, ঝন্টুদা, এই ঝন্টুদা, কেমন লাগে? এই ওদিকে কি?
মাছ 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 বসিনি, টানি উঠছে গা।
এসব কি টানে উঠেছে?
হ্যাঁ
তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ, ধরছে।
এখানে তো বড়শি নেই, মাছ কোত্থেকে ধরবে? বড়শি কোথায় গেছে? কোথায় বড়শি বের করো।
আমার বসি মনে হয় কারকাই নইয়া গেছে গা। বাবা রে বাবা,
তোমার বড়শি কাকড়ায় নিয়ে গেছে? আয় ওদিকে কি দেখি তো কোথায় বড়শি কাকড়ায় নিয়ে গেছে। দেখেন তো কেমন লাগে, উল্টো করে বড়শি ধরে বলছে কাকড়ায় নিয়ে গেছে।
hi টাস টাস, how are you?
দাদাকে গিয়ে বলি, দাদা,
I love you, I love you, I love you too, I love you 3 4 5, I love.
এই কিসের I love you 2 3 4 5? হ্যাঁ, এসব কি?
মাছ কয়টা ধরছি গুনলাম।
মাছের নাম কি I love you 2 3 4? এরকম মাছের নাম তো আমি শুনিনি কখনো।
হ্যাঁ মা,
বোয়াল মাছ, ইলিশ মাছ, কই মাছ, রুই মাছ, পাঙাশ। এই কেমন লাগে বলেন তো দেখি। এরকম করে দুষ্টুমি করলে মাছ ধরবো? এই তো এখানে বড়শিরা আছে তো দাদা, আর তুমি বলছো বড়শি কাকটাই নিয়ে গেছে।
হ্যাঁ আমার বসি কার কাই নিব, বাপের ক্ষমতা আছে, আমি সখীপুরের ডগ সাপ। হ্যাঁ
তুমি সখীপুরের ডগ সাপ, বাহ বাহ।
ডগ সাপ। হ্যাঁ ও
দাদা, ডগ সাপ মানে কি তুমি জানো?
জানি না, আমার মতো মনে কর যে ও গণ্যমান্য ব্যক্তি যে হেরি ডগ সাপ।
কি? তোমার মতো গণ্যমান্য ব্যক্তি নয়।
তাহলে কি কি
শুনবে ডগ সাপ মানে বাংলাতে তাকে কি বলে? কুকুর। ওই যে তোমার বন্ধু ডাকছে তোমাকে। বাহ, কি তোমার সম্মান, কি তোমার নাম, বাহ! যেমন তার নামও তেমন।
ঠিকই কইছ, এই জন্যই তো গো, তাই তো না কো পাছে কুত্তা ঘুরে খে 5-6টা কুত্তাই আমার ভেড়া ডাটকাই দরছাল।
কেন? কিসের জন্য?
কত মিটা বুড়াইছস কে সখীপুর থুইয়া, তারপরে কোন রকম খালি বাইছে ইঞ্জেকশনের ডরে।
তারপরে <laughs> দাদা ভালো করেছ দাদা, একটি এবার বুঝি আর ইজ্জত থাকলো না, একটুকু মান সম্মান ছিল সেটাও গেল।
ও হ্যাঁ,
কি
তোমার এই যে ডিব্বা ভরে ছুঁ দিছ,
দাদা?
একটা থাবর মেরে ডিসপ্লেটা ফাড়াই হেলাবো।
এই কিসের ডিসপ্লে?
হ্যাঁ কি তোর ইচ্ছা ঠিক গেল?
কিসের
আমার তো নহসকে জায়গা জায়গায় অপমান করস কে?
কিসের অপমান করলাম?
কি হয়েছে তোর?
নিচের দিকে তাকাও,
আই যাও নিচের দিকে তাই যাও, কি ঠিকই আছে কার?
কাপড় ঠিক করো।
আই যা আইবি বুইটা না তাইরা ফুলা বিশটায় মুইতে করে বিদায় হেলাইছ, কাপড়টা ঠিক করে পিনতে হারো না, ছেড়ি দেখে ভাব ধরো মডেল ধরো।
আমি আমি কেন?
ওর দরকার জানি কনকার।
হাই ভগবান দাদা,
ও
এদিকে কেন?
ঠিক ঠিক,
নিচ দিকে তাকাও, কাপড় ঠিক করো। দেখেন কোথায় তাকিয়ে আছে,
জুড়ে জুড়ে ঘুরাইন দে, জুড়ে ঘুরাইন দে।
কেমনটা লাগে।
মোটামুটি সেটা ধান দিলে সিরা হয়ে গেত গা। মানজা বিয়ারিং কি শক্ত রে, জাপানি বিয়ারিং না গেছ? হ্যাঁ, নারী ফেল। বাহ বাহ বাহ, আটার সাইজ কি? ও এই যে দেখো পাকিস্তানি,
কোনটা
ওই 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 ওইটা নীলটা।
পাকিস্তানি আর এটা
আর এই যেটা কি কালার জানি?
বেগুনি কালার।
চায়না।
ওইটা কি? ওই যে ওইটা
ওইটা চাকমা। হ্যাঁ, ইয়াবা কাপড় চোপড় পিন্দা গুড়ো। হ্যাঁ, জীবনে মনে হয় কাপড় চোপড় আর কিনো না পিন্দাও নাই। হ্যাঁ, তগো জ্বালাই তো রাস্তাঘাটে নেতারা মাটি ফেলাই হারা হয় না।
কেন?
হ্যাঁ, যখন না কাপড় একজনে পিনছে আইডিয়া গেলে মনে কর রাস্তার দোলা ব্যক্তি দুবাই পড়বো, ঠিক আছে না?
কেন?
হন লক্ষিন্দর একটা কথা কই, মানুষের আজকে দাওয়াত দিয়ে তুই যান, দয়া করে পাঁচজন লোক হন বিয়া করবে না, আতুসা করুনছে আসুন কেউ। ও চাচা আতুসা করছে। চাচা তোমার দাঁত নাই কিছুই নেই, এই গাড়ি তোমার নাল ড্রাইভারের কাম না।
এই কিসের গাড়ি, কিসের ড্রাইভার?
ওই দেখছ চাচা আতুসা করছে বিয়া করবো।
ও ড্রাইভার দুর্বল।
যারা বিয়া করবে না আপনি ঘরে আজীবনে কয়েল কিনুন রাখবো না।
কেন কেন?
হ্যাঁ, বেলা থাকতে চাই দেখাইয়া ওটা বিটিলে বই থাকবার মশাই ধরবো না।
বাহ, দারুণ আইডিয়া।
হ্যাঁ, আইডিয়া ঠিক আছে। ও ও ও ওই যে আরেকজনে গরু ফার্ম দিব, আই গেছে বুড়াই গেছে।
কিছু বলছো না কেন?
কি বলবো, যে ভাইলে মুসুর দিছে মনে হয় যে কাম ওই চাল।
কিসের কাজ?
হ্যাঁ, বাইং মাছে যাবা করে না, যাবা করলো।
কিসের কাজ?
এই ছাড়ি তোর বাপে কি তোর কাপড়টা ভিন্দা হিকাই নাই? হ্যাঁ, এই এই চাকমা ছাড়ি, এই তোর বাপে তোর কাপড়টা পরা হিকাই নাই? এত নাম বানাবো কাপড় পরস পাকিস্তানি। হ্যাঁ, এই এই যে এই যে এই যে একটা দেখো, তোগো বাপ মাই স্কুলে পড়ায় নাই, বাংলাদেশ ছুটু খাটু কাপড় পিনবি, রাস্তা যাইতে যাবি পুলাহানে পিছে তো ধরবো, পুলিশে ধরে টাকা খাবো। হ্যাঁ, এনে কাপড় পিনতে সাইজ না, আবার তুই হটিনে র। হ্যাঁ, আহিস আমার কাছে কাপড় পিনবা নিগা, জীবনে কখন একবার পিনতাইতে বুঝছ?
তার নমুনা।
আমি বাংলাদেশ না খালি নিগু নেবালন আফ্রিকা, ওই যে কি জানি করে কয় কালা কালা মানুষ জানি, আকু আচা বুকুয়া, ওই যে উগান্ডা, উগান্ডা, তারপর মধুপুর, ওই যে ফরিদপুর, দিনাজপুর, আমরা কি হতু কি এই দেশে যে কাপড় পিনতে পারি বুঝছা?
কোন দেশ? ওই উগান্ডা। হ্যাঁ,
ও আর মনে করো ওই যে কাপড় পিনছি, আজীবন চারজন কামলা ছাড়া কাপড় খুলতে পারবা না।
বাহ, কি কাপড় পরার ঢক দিল দেখছেন?
আইও কাপড় পিনতাই তেমনি আজীবনে কাপড় পরাইতাম, জীবনে কাপড় খুলবো না। এই লক্ষ্মী বসি ফালাচ্ছে দেই।